হাতে মাত্র ৫০০ টাকা থাকলে চলে আসতে পারবেন চট্টগ্রাম শহর থেকে কক্সবাজারের ট্রেন ভ্রমণে। ফ্যামিলি নিয়ে কিংবা বন্ধুবান্ধব নিয়ে আজকের এই ডে ট্যুর কক্সবাজারের ট্রেন কিভাবে মাত্র ৫০০ টাকা নিয়ে চলে আসতে পারবেন, তাও আবার ট্রেনে করে, সেটাই থাকছে আজকের এই ভিডিওতে। যাওয়া আসা খরচ সহ সম্পূর্ণ ডিটেলস দেখাবো আজকের এই ভিডিওতে। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। হয়তোবা আপনার এই সামনের ট্যুরটা আমার এই ভিডিও দেখে হতে পারে। চলেন আজকের এই ট্রেন ভ্রমণের অভিজ্ঞতা, মাত্র ৫০০ টাকা দিয়ে চট্টগ্রাম শহর থেকে কক্সবাজারের ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করি। সর্বপ্রথম আপনারা চাইলে প্রথমে ট্রেনের টিকিট অনলাইনেও কাটতে পারেন, সরাসরি স্টেশনে গিয়েও কাটতে পারেন। আমাদের সময় কম থাকার কারণে কিংবা টিকিট না পাওয়ার ভয়ে আমরা অনলাইন থেকে ৩ দিন আগেই আমরা কক্সবাজারের ট্রেনের টিকিট কেটে নেই। সরাসরি ১৮৫ টাকা জনপ্রতি পেমেন্ট করে আমরা জনপ্রতি একজনের টিকিট সহ মূল্যে তিনজনের টিকিট কেটে নেই। ষোলশহর রেল স্টেশন থেকে রওনা দেয় আমাদের কক্সবাজারগামী সৈকত এক্সপ্রেস নামক ট্রেন। বর্তমানে আমরা অবস্থান করছি কালুরঘাট ব্রিজে। সরাসরি এই সৈকত এক্সপ্রেস নামক কক্সবাজারগামী ট্রেনটি ষোলশহর রেল স্টেশন থেকে তারপর যাবে কালুরঘাট ব্রিজ, কালুরঘাট ব্রিজ থেকে যাবে জান আলিহাট রেল স্টেশন এবং সেখান থেকে পথ পাড়ি দেবে বিভিন্ন স্টেশন। হেসেল ফ্রি এবং কোনো ঝামেলা পেতে না চাইলে আপনারা কক্সবাজারের জন্য ৩ দিন আগে অনলাইনে টিকিট কেটে রাখুন। সরাসরি স্টেশনে গিয়ে টিকিট কাটার জন্য যেতে গেলে টিকিট নাও পেতে পারেন কিংবা ভিড়ও বেশি থাকতে পারে। এসব হেসেল মুক্ত থেকে আপনি অনলাইন ট্রেন সেবা অথবা রেল সেবা নামক অ্যাপসটি থেকে আপনি আপনার পছন্দের টিকিটটি কেটে নিন। আজকের এই ভিডিওতে সবচেয়ে মজার একটি পার্ট দেখতে পারবেন, সে পার্টটা হচ্ছে আমরা অনেকেই জানি না যে ট্রেনের রেল কিভাবে বদল হয়। ইতিমধ্যে আপনারা একটু লক্ষ্য করে দেখেন ট্রেনের রেল পথটা কিভাবে বদল হয়। একটু লক্ষ্য করলে আসলে আপনারা বুঝতে পারবেন। আসলে অনেকেই জানে না ট্রেনের রেল পথ কিভাবে আড়াআড়িভাবে বদল হয়। দীর্ঘ ২.৫ ঘন্টা জার্নি করার পর আমাদের গন্তব্য চলে আসলাম। চট্টগ্রাম শহর থেকে কক্সবাজারে যেতে কমসে কম ম্যাক্সিমাম সময় লাগে ২ থেকে ২.৫ ঘন্টা।
সরাসরি রেল স্টেশন থেকে নেমে আমরা একটি রিজার্ভ রিক্সা ভাড়া নেই বার্মিজ মার্কেটে যাওয়ার উদ্দেশ্যে। রেল স্টেশন থেকে নেমেই আপনারা বিভিন্ন রিক্সা এবং টমটম এবং সিএনজি চালিত বিভিন্ন গাড়ি দেখতে পারবেন এবং আপনাদের নিজ জায়গা মতো আপনারা রিক্সা রিজার্ভ অথবা লোকালেও যেতে পারেন। সরাসরি আমরা প্রায় আধা ঘন্টা জার্নি করার পর পৌঁছে গেলাম চট্টগ্রামের TM বিখ্যাত বার্মিজ মার্কেটে। চলেন একটু ঘুরে দেখি এই কক্সবাজারের বিখ্যাত বার্মিজ মার্কেট। বার্মিজ মার্কেট থেকে রওনা দেওয়ার পর বর্তমানে আমরা আছি বাইতুল শরফ জব্বারিয়া একাডেমির সংলগ্ন এলাকায়। বর্তমানে অবস্থান করছি বার্মিজ মার্কেট নামক এলাকায়। আপনারা পথচারী যারা আছেন তারা কক্সবাজারে যখন যাবেন তখন দেখতে পারবেন ফুটপাতের পাশে অনেক শুটকি রোদে শুকানো হয়েছে, যে দৃশ্য আসলেই সুন্দর। আমাদের ইভেন্টে বার্মিজ মার্কেটের কাজ শেষ করে সরাসরি চলে আসলাম ডলফিন মোড় হয়ে কলাতলি বিচে। কক্সবাজারে যারা আসেন তারা অনেকে কলাতলি বিচটি চিনেন, এটা একদম সবার কাছে ফেমাস। চট্টগ্রাম শহর থেকে সরাসরি যারা কক্সবাজার ভ্রমণ করতে আসেন সর্বপ্রথম তারাই আসেন ডলফিন মোড় হয়ে কক্সবাজারের কলাতলি বিচে। এই কলাতলি বিচ নামক একটি বঙ্গোপসাগর মহাদ্বীপ, এই বিচটার নামে কিছু বলার নেই। আপনারা সম্পূর্ণ ড্রোন ফুটেজটি দেখুন এবং এনজয় করুন। বিশেষ করে বলতে গেলে কলাতলি বিচে গেলে আপনারা এরকম অনেক ফল ফ্রুট দেখতে পারবেন যেগুলোর দাম অনেক হাতছুয়া। এগুলো এখান থেকে না খেয়ে আপনারা বাহির থেকে কিনে এনে খেলে আমি মনে করি এটা বেটার। আমাদের কলাতলি বিচে অবস্থান করার সময়টা ছিল সকাল 11:30। এই সময় অনেক রোদ ছিল, বিশেষ করে সমুদ্রের যেই সুন্দরটা আছে ওই সুন্দরটা বিশেষ করে ফুটে উঠেছে। দুপুরের খাবার শেষ করে আমরা রওনা দিই বিকালবেলা লাবণী বিচের উদ্দেশ্যে। সে ফরেনার ফেয়ার হচ্ছে, যেহেতু দেখতে পেলাম বিনা টিকিটে সবাই ঢুকতেছে, সেহেতু আমরা মিস দেই নাই। আমরা একটু ভিতরে ঢুকে ভিউটা এনজয় করলাম। প্রায় 20 থেকে 30 মিনিট সময় অতিবাহিত করার পর আমরা গাড়ি করে চলে আসলাম লাবণী বিচে। লাবণী বিচে এসে বিকালবেলা এই মহিমান্বিত সৌন্দর্য দেখে আমি আসলে মুগ্ধ হয়ে গেলাম। চলেন আপনাদেরকে একটু শেয়ার করি।
লাবণী বিচের সৌন্দর্য উপভোগ করার পর আমরা ঠিক সন্ধ্যা 7টা বাজে কক্সবাজার রেল স্টেশনে রওনা দিই। কক্সবাজার শহর থেকে আমরা চট্টগ্রাম শহরে যাওয়ার জন্য আমাদের রেলের টিকিট টাইম ছিল রাত 8টা বাজে। আমরা 1 ঘন্টা আগে কক্সবাজার রেল স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিই। হ্যাসেল মুক্ত থাকার কারণে আমরা কিন্তু অনলাইন থেকে টিকিট কেটে নিয়ে যাওয়া আসার জন্য ঠিক একই দামে 185 টাকা জনপ্রতি ভাড়া নিয়ে। আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিশেষ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্লাস আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।